পুনরায় দণ্ডবত। মানে আমরা যে আজি যে বার্তাটা তোমার এই মিডিয়া বন্ধুগুলোর মাধ্যমে সমাজের আমার কামতাপুরী, রাজবংশী, নস্য শেখ, তেলিমালি, যোগী খেন, এটাকার যারা ভূমিপুত্র এবং এটে যাদের জন্ম হয়েছে সে বাঙালি মানুষ, বিহারি মানুষ, মারোয়ারি মানুষ, প্রত্যেকটা কমিউনিটিকে একটা বার্তা আমরা দিবার চাই। আজি হয়তো প্রত্যেকে আমরা উত্তরবঙ্গ সংবাদটায় একটা খবর আবার দেখিছি যে পৃথক রাজ্যের ব্যাপারে যে আলোচনা শুরু হয়েছে, আর আমার মায়ের যে ভাষাটা, আইয়ের যে ভাষাটা, সেই ভাষাটা স্বীকৃতির ব্যাপারে এটাকার আমার যে পশ্চিমবঙ্গের যে বিধায়ক যারা আছে বিজেপির, উমরা একটা মানে চিঠি স্বরাষ্ট্র দপ্তরে অমিত শাহজিকে দিছে। তো সেই ব্যাপারেই আমরা হলো এই প্রেস কনফারেন্সে হাজির হয়েছি। মানুষ যাতে আবার একটা মানে ভুল একটা ফাঁদে, মিথ্যে একটা ফাঁদের মধ্যে যেন না পড়ে, তার জন্য মানুষকে একটা সচেতনতা করা আমার এই প্রেস কনফারেন্সের উদ্দেশ্য। ইতিমধ্যে আমরা মানে এই খবরগুলা আসার পর থেকেই আমরা বুথে বুথে একটা সচেতনতা, যে মানুষকে সচেতন করা, সেটার কর্মসূচি আমরা শুরু করে দিয়েছি বিভিন্ন বুথে বুথে। কিন্তু একটা মিডিয়ার মাধ্যমে একটা প্রেস বার্তা যদি দিই, তাহলে তোমার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমরা কিন্তু আপামর জনসাধারণের মধ্যে এই বার্তাটা আমরা দিবার পারিম যে কেন আমরা এই মিথ্যা ফাঁদের কথা বা সামনে আমরা তুলে ধরেছি। সবার প্রথম যে যেটুক কর্মকাণ্ড মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক আনন্দ বাবু যেটা করিছে, বা যেটুক কথা শিখা চ্যাটার্জি কইছে মুখ দিয়া, নিজের মুখ দিয়া, বা আরও বিধায়করা যে সই সাবুত করিছে চিঠিটা, উমাক এইটুক কর্মকাণ্ডের জন্য ধন্যবাদ জানাই। কিন্তু এটা এমন একটা কর্মকাণ্ড যে কর্মকাণ্ডটা মানে সাধারণ মানুষের কাছে একটা মানে ভোটের একটা মনে হচ্ছে একটা সুরসুরি, যে ভোট পাওয়ার একটা সুরসুরি হওয়া পারে, তাই জন্য পেপারে লেখালেখিগুলো ওইভাবে হয়েছে। কারণ এটা অনেক লেট অ্যাক্টিভিটি, যাই হোক দেরি হলেও উমরা যে এটা করিছে তার জন্য উমাক ধন্যবাদ জ্ঞাপন করি এই প্রেস কনফারেন্সের মাধ্যমে।
এই ভারত সরকার সাতাত্তর বছর ধরিয়া আমার যে আইয়ের যে ভাষা, মায়ের যে ভাষাটা, সেটা স্বীকৃতি দিবার পারে না। দুই হাজার নয় থেকে বিজেপির সাথে আমার সখ্যতা, কামতাপুরী মানুষের সখ্যতা, এর আগেও বিজেপি ভারতবর্ষের শাসনে আসিছিল। এমরা যদি কয় আমরা তো এর আগে শাসনে ছিলাম না, তাহলে যেইটুক শাসনে তোমরা পাইছেন, এদিকে ষোলো বছর আর আগে দুই তিন বছর, এই আঠারো উনিশ বছরে তোমার চেতনা জাগে নাই যে আজি এই মাটিটা, যেই মাটিটা কামতাপুর নামে একটা দেশ ছিল, এই মাটিটা যে ভারত সরকারের সাথে সি ক্যাটাগরির রাজ্যের ভিত্তিতে যে চুক্তিবদ্ধ হয়েছে, তো সি ক্যাটাগরির রাজ্যটা তো ইমাক না দিয়ে একটা সংবিধান বহির্ভূত একটা মানে ইয়ে করে রাখিছে, আমার স্ট্যাটাসটা অবস্থাটা সেরকম করে রাখিছে। কিন্তু ইমার যে মায়ের ভাষাটা, আইয়ের ভাষাটা, সেটা যে দেওয়া প্রয়োজন, সেই দিকে ইমার আজি মানে এদিকে ষোলো ওদিকে দুই তিন মানে আঠারো উনিশ বছর হয়ে যাচ্ছে ইমার এই সিএস ডিভিশন। তোমরা এর আগে জানেন বারোই অক্টোবর দু হাজার বাইশ, এর আগে মিডিয়া প্রেস বাইরে আমরা দিছিল যে সেখানে সিএস ডিভিশনে আমার ম্যাটারটা যে ল্যাঙ্গুয়েজটা কি করে স্বীকৃতি দেওয়া যায় তার জন্য কাম চলেছে। তো এবার কাম শেষ হয় না। আর যখন ভোটের যখন মানে সময় যখন দোরগোড়া আসি যায়, তখন হামারে যে মানুষগুলা যে আছে, যেমন আমার আনন্দদা, এমার মতো মানুষ যারা আছে তাদের তাদেরকে কাজে লাগায়া মানে ভাষার স্বীকৃতির সুরসুরি তোলে। তো একটা কথা মানে মুই এই প্রেস কনফারেন্সের মাধ্যমে মাননীয় অমিত শাহজি এবং দেশের যে প্রধানমন্ত্রী উমাক জানাবার চাই যে কামতাপুরী মানুষ, রাজবংশী মানুষ, তেলিমালি, যোগী, খেন, উত্তরবঙ্গের মানুষ, এটাকার বাঙালি, বিহারি, নেপালি, মারোয়ারি এত বোকা নয়। মানুষকে একবার দুইবার বোকা বানানো যায়, বারংবার এইভাবে কিন্তু বোকা বানানো কিন্তু সম্ভব নয়। আজি এই যে ভাষা দেওয়ার যে সুরসুরিটা, এটা তো নতুন কিছু নয়, এটা অনেক পুরানা। তো এই যে দু হাজার ছাব্বিশের যে ইলেকশন, ইলেকশনে দু হাজার এই উত্তরবঙ্গের ভোট বৈতরণী বিজেপির পার হবে কিনা তার একটা অশনি সংকেত আমরা এই কর্মকাণ্ডের মধ্যে দেখা পাচ্ছি। কারণ বারোই অক্টোবর দু হাজার বাইশ তারপরে এই অ্যাক্টিভিটিটা শুরু হইল না কেন, এত সময় লাগিল কেন? আজি দু হাজার নয় থেকে যশবন্ত সিনহা, তারপরে এস এস আলুওয়ালিয়া, রাজু বিষ্ট, প্রত্যেকজনকে অমিত শাহজি, নরেন্দ্র মোদীজি প্রত্যেকজনকে অবহিত করানো হয়েছে এটাকার অবস্থার কথা। একটা ভাষা দিতে গিয়া আজি মোর মনে পড়ে একটা ভিডিওর মাধ্যমে মুই দেখিছিল, একটা খবরের মাধ্যমে যে অমিত শাহজি কোনো জায়গায় কছে যে মায়ের ভাষায় পড়াশোনা করা দরকার, মায়ের ভাষা চর্চা করা দরকার, মায়ের ভাষায় গান বাজনা সিনেমা ইত্যাদি হওয়া দরকার। তো সেই স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে একটা কথা, কিন্তু বাস্তব কর্মে যখন আমরা দেখি, কর্মে কিন্তু তার মিল কিন্তু আমরা খুঁজে পাই না। তো ইলেকশন যখন আসে তখন আমরা দেখা পাই কাগজের, উত্তরবঙ্গের কাগজের হেডলাইন চেঞ্জ হয়ে যায়, তখন ভাষা, তখন কথা, তখন আমার ভাষা নিয়ে কথা, আমার রাজ্য নিয়ে কথা শুরু হয়ে যায়। রাজনৈতিক দলগুলোকে একটাই বার্তা দিতে চাই যে আমার যে ইয়েটা রাজবংশী কামতাপুরী কমিউনিটি, তেলি মালি যোগী খেন নস্য শেখ, এই যে কমিউনিটিটা আমরা বসবাস করেছি উত্তরবঙ্গে এবং লোয়ার আসামে, ইমাক যদি মনে করে যে হলো বোকা, ইমাক বারবার হলো একটা লাড্ডু দিয়া দিব, ইমরা ভোটটা দিয়া দিবে, সেই গুড়ে বালি আছে। যথেষ্ট সচেতন, আমরা রাজনৈতিকভাবে যথেষ্ট সচেতন। এবং যারা আমার মোর সহযোদ্ধা বন্ধু যে কথাটা কই, যারা আমার কাম করিবে, কাম বলতে হলো বর্তমানে আমার একটাই কাম, আমার যে মায়ের ভাষা, আইয়ের ভাষা, এই ভাষাটাকে অষ্টম তপশিলে আমার ইয়ে করিবা হবে, স্বীকৃতি দিবা হবে। এবং তার সাথে আমার এটাকার ভূমিপুত্র যারা আছে, এটাকার যে যারা বসবাসকারী যারা মানুষ আছে, সে কামতাপুরী রাজবংশী শুধু নয়, এটাকার বাঙালি, মারোয়ারি, বিহারি প্রত্যেকটা মানুষ যাতে কর্মসংস্থানের একটা দিশা পায়, সেই বার্তাটাই আমরা দিবার চাই। আর সেটা ইলেকশনের আগে একটা সঠিক রূপ দিবা হবে, ওই মানে খেজুরে গল্প করিয়া কোনো লাভ নাই।